কবর, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল হায়াতিদ দুনিয়া।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের চিন্তা ভাবনা একটাই যে আমরা টুপিটা বিক্রি করব। টুপিটা বিক্রি করব মাত্র 10 টাকায় বিক্রি করব। যে নেবে তার জন্য থাকবে পুরস্কার, এবং টুপির মধ্যে থাকবে দুইটাতে দিব 200 টাকা করে, আর একটাতে দিব 100 টাকা। তো এটা আমাদের দেখা যে এবার টুপিটা কে কে কিনছে আর কি, যে কিনবে তার জন্য পুরস্কার থাকবে এই আর কি। এই যে আমরা টুপির মধ্যে ঢুকিয়ে দিলাম, টাকাটা এইভাবেই থাকবে টুপির মধ্যে। বাস, এই টুপিটা যে কিনবে সে পুরস্কার পাবে আর কি। ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার, দুজনে অন্ধ নাকি? হ্যাঁ, কি করেন? আর সাইড আসেন, সাইড আসেন। চাচা নামাজ পড়েন?
আলহামদুলিল্লাহ।
নামাজ পড়েন? চাচি নামাজ পড়ে? চাচা, আমি, হ্যাঁ? আচ্ছা, আমি হলো টুপি বিক্রি করছি। টুপি নেবেন 10 টাকা করে, নামাজ পড়া টুপি, 10 টাকা দাম। হবে? দিব? একটা দিব?
আল্লাহ তোমার জান্নাতের ঘর, আল্লাহ জান্নাতে
নামাজ পড়া টুপি 10 টাকা কিন্তু কিনতে হবে। কিনবেন? আচ্ছা, দেখেন দেখি, 10 টাকা দেন আমাকে তাহলে। গুনতে পারবেন না আপনি? 10 টাকা গুনে নিব? 8 টাকা আছে না? আপনি অন্ধ, তারপরে 8 টাকা বুঝতে পারছেন? তাহলে আর 2 টাকা লাগবে তো চাচা? আর নাই? আচ্ছা, আপনি কোনটা নেবেন নেন, আপনি কোনটা নেবেন দেখেন। কোনটা দিব? আচ্ছা, এবার টুপিটা মাথায় পরতে হবে আপনাকে। খুলে, খুলে, খুলেন, খুলে, না, টুপিটা মাথায় পরতে হবে চাচা। দেখেন, একবার দেখতে ভালো লাগবে, আপনি একটু পরেন।
আবার আসরে নামাজ পড়বো।
নতুন টুপি তো, তো দেখেন দেখি, ভিতরে কিছু থাকতেও পারে। দেখেন, আস্তে খুলেন, পুরস্কার হিসাবে কিছু থাকতে পারে। কিছু আছে? হ্যাঁ? আর 8 টাকা দিয়ে কি পাচ্ছেন? কত টাকা বুঝতে পারছেন? কত টাকা আছে বুঝতে পারছেন আপনি?
ভালো করে আমার নজর পাই, আমার তো একবারে না রে বাপে।
হ্যাঁ, একটা 100 টাকা, ওটা আর 100 টাকা, 200 টাকা আছে। তো টুপি কেনার জন্য আপনি 200 টাকা পেয়ে গেলেন।
হায় আল্লাহ, আমি গুনাহগার বান্দা, আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, সেই টুটা ফাটা দুখানা হাত তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার উসিলায় এদের আত্মীয় স্বজন
আল্লাহ, আল্লাহ তুমি রব্বুল
আল্লাহ তাদের কবরের আযাব থেকে তুমি আযাব দান করে দিও, কবরের অন্ধকার তাকে তুমি
মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ তুমি মুসিবত থেকে উদ্ধার করো আল্লাহ, মুশকিল আসান দিও আল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহ তুমি দয়া দিলে আল্লাহ সবুল করো আল্লাহ, তুমি রোজ হাসরের দিনে কবুল করো আল্লাহ, রোজ কিয়ামতের দিনে কবুল করো আল্লাহ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم ولي ولدي والمؤمنين والمسلمين والمسلمات اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وقل ربنا ارحمهما كما ربياني صغيرا.
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم ربنا ظلمنا حسنة في الدنيا وفي الآخرة وقنا عذاب النار. وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الحياة الدنيا وقنا عذاب الميزان وقنا عذاب الحشر.
মাশাআল্লাহ।
صلى الله تعالى على خير خلقه محمد وصحبه أجمعين. سبحان رب العزة عما يصفون المرسلين الحمد لله رب العالمين.
বাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না?
আলহামদুলিল্লাহ বাবু।
হ্যাঁ
আচ্ছা, দুদিন হয় না?
হ্যাঁ বাবু,
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার এখানে 10 টাকার 8 টাকার বিনিময়ে আমি নিলাম, কিন্তু আপনাকে এই 1 টাকাটা আমি দিলাম।
হ্যাঁ
আপনি টুপিটা কিনলেন তাই খুশি মনে আমি 1 টাকাটা দিলাম আপনাকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া দোয়া করবেন না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, টুপিটা মাথায় দেন, নতুন টুপি মাথায় দিয়ে দেন।
মাথায় গেল। আবার
আপনি মাথায় টুপিটা না দিলে জানতে পারতেন?
আবার আবার যে আসরের আজান দেবে, আবার নামাজ পড়তে হবে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো থাকো বাপ, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।